এই এপিসোডে চলেন আমরা কিছু চ্যালেঞ্জিং ফিল্ড অ্যাড করি, যেমন for example radio, group radio box, তারপর হচ্ছে গ্রুপ চেক বক্স, তারপর মনে করেন single check box, select drop down, এরকম বেশ কিছু ফিল্ড অ্যাড করি এবং সেই ফিল্ডের ডেটাগুলো কীভাবে প্রসেস করতে হয় সেগুলো আমরা দেখি। ওকে, প্রথমে কি করব, আমাদের যেখানে এই যে অ্যাড হয়েছে, যেখানে আমরা মেটাবক্সটা তৈরি করছি, এই যে অ্যাড মেটাবক্স, এটার কলব্যাক ফাংশনটা কোনটা, OMB display post location, ঠিক আছে। এখানে মনে করেন আমরা এটার নাম চেঞ্জ করে দিই display metabox. Okay, display metabox, হ্যাঁ। আর সেভ করার জন্য এই যে আমাদের এখানে যে সেভ আছে, সেভ লোকেশন না দিয়ে সেভ মেটা বক্স। ওকে, তাহলে নামটা আরও জেনারিক হয়, সেভ মেটা বক্স, ব্যাস, আর কোনো কিছু না। এবার আমরা এখানে একটা চেক বক্স অ্যাড করি। ওকে, আমরা এখানে এই জিনিসটা পুরোটা কপি করে মনে করেন একটা নতুন প্যারাগ্রাফ নেই, এর ভিতরে আমরা এখানে ফিল্ড দেই, ধরেন আমাদের ফেভারিট হচ্ছে is favourite, for example OMB is favourite, অর্থাৎ এই পোস্টটা ফেভারিট কিনা, ঠিক আছে। লেভেল 3 আমরা এখানে অ্যাড করি is favourite. আমরা কিছুক্ষণ পরে দেখব যে কিভাবে স্টাইলিং অ্যাড করতে হয়, সিএসএস ক্লাস, সিএসএস ফাইলগুলো অ্যাড করতে হয়, হ্যাঁ, সেটা একটু পরে। তখন আমরা এই যে আমাদের মেটা বক্স যেটা আছে সেটার লুক অ্যান্ড ফিলটা আমরা একটু সুন্দর করতে পারবো। আচ্ছা, is favourite, এটার নাম দিই is favourite, is favourite, is favourite. আর আমরা এখানে একটা ফিল্ড নেই is favourite, ঠিক আছে, OMB is favourite. আচ্ছা, ইনপুট টাইপ তো এখানে হবে হচ্ছে চেক বক্স, তাই না? Input type check box, value কি হবে? ভ্যালু হচ্ছে এখানে হচ্ছে আমাদের এখানে আমাদের কি দরকার বেসিক্যালি, চেকড না আনচেকড, তাই না? ভ্যালু হচ্ছে 1, আর এটা চেকড না আনচেকড এটা আমরা বের করব। সো আমাদের এইখানে একটা চেক বসাতে হবে, ধরেন checked equal to is favourite equal to 1, যদি হয় তাহলে চেকড, আর না হলে আনচেকড। সো আমাদের এইখানে এই ভ্যালুটা আমরা বসিয়ে দেব।
checked. Alright, এটা হচ্ছে লেভেল 3 হবে। চলেন এবার আমরা রান করে দেখি যে চেকবক্স আসছে কিনা ঠিক মতো। চেকবক্স এসেছে। আমরা যদি এটা দিয়ে আপডেট দিই তাহলে আমাদের ভ্যালুটা এখানে সেভ হয় নাই। কেন সেভ হয় নাই? আমরা ইজ ফেভারিটটাকে এখানে ইকো করি একটু, যে দেখি আমাদের ইজ ফেভারিটটা কি হয়েছে। একো is favourite, আমরা দেখি এখানে ডিবাগ করে যে আসলে এখানে কি আসছে। ওকে, আমাদের ভ্যালুটা আসে নাই। কেন আসে নাই? এই যে আমরা এখানে সেভ যেখানে করছি এখানে আমরা তো এখনো সেভ করি নাই, তাই না? Is favourite, is favourite OMB is favourite. ঠিক আছে, আমাদের এখানে স্যানিটাইজ করার কোনো দরকার নেই, আমরা এই ভ্যালুটাকে নেই এখানে সরাসরি, হয় is favourite নয় হচ্ছে 0, is favourite, ব্যাস। এবার আমরা রিফ্রেশ করি, করলাম আপডেট, আমরা দেখেন এই যে এখানে আমাদের ভ্যালুটা আমরা পেয়ে গেছি যে is favourite, হ্যাঁ 1। তাহলে এখন কি করব আমরা, এখন যদি আমরা এটাকে আনচেক করি, আপডেট দিই, তাহলে ওটা 0। সো বেসিক্যালি আমরা কি করলাম, আমরা এই যে এখানে একটা চেকবক্স অ্যাড করলাম এবং চেকবক্সের জন্য যে ভ্যালুটা আমরা নিব, আমরা যেই মেটা ফিল্ডে রাখবো OMB is favourite, এটা দিয়ে আমরা চেক করলাম যে এটা কি আসলে আছে কিনা, এটার ভ্যালু কি 1 কিনা। যদি হয় তাহলে কি করব, তাহলে এখানে চেকড কথাটা বসিয়ে দেব, এই যে এখানে চেকড কথাটা আমরা বসিয়ে দেব। আর যদি না হয় তাহলে কি হবে, তাহলে চেকডের জায়গায় এই যে এখানে নাল আসবে। আর চেক যদি আমরা দিয়ে দিই তাহলে কি হবে, চেকড কথাটা আসলে চেক বক্সটা অটোমেটিক্যালি চেকড হয়ে থাকবে। সো বুঝতেই পারছেন যে এটা অটোমেটিক্যালি আসবে। নেক্সট পর্বে আমরা আলোচনা করব কিভাবে আমরা গ্রুপড চেকবক্স নিয়ে কাজ করতে পারি। ওকে, গ্রুপ চেকবক্সটা একটু জটিল, এখানে বেশ কিছু প্রসেসিংয়ের দরকার আছে। মনে আছে ওই যে আমরা জেনারেল সেটিংসে যখন মেটাফিল্ড অ্যাড করেছিলাম তখন আমরা একটা ওই যে কান্ট্রি লিস্ট দিয়ে আমরা একটা গ্রুপ চেক ফিল্ড অ্যাড করেছিলাম, গ্রুপ চেকবক্সগুলো, এবং সেগুলো ডেটা প্রসেস করেছিলাম। ঠিক একইভাবে আমরা মেটাবক্সও এখানে সেটা প্রসেস করব, সেটা হচ্ছে নেক্সট পর্বে। Alright, okay guys.